হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। একদম আজকে খুব সকাল থেকে করিনি রেডি, মানে ভিডিওটা করেছি প্রায় তখন এই নটা সাড়ে নটা বাজে এখন আপাতত, সাড়ে নটা অত হয়নি, ঠিক আছে, এই নটা নটা দশ পনেরো। তা স্নান রান্না হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, চলে এসেছি। হ্যাঁ, এত তাড়াতাড়ি কেন, তাই তো না, এত দেরি হলো কেন? আজকে যাব একটা জায়গায়। কোথায় যাব? না না, ট্রাভেলস ব্লগ নয়, ঠিক আছে। আজকে যাব হচ্ছে আমি আমার দিদির বাড়ি। দিদিদের কদিন ধরে মানে ভোগ, আজকে ভোগ, কদিন ধরে না মানে গান হচ্ছে, অধিবাস হয়েছে, দুদিন ধরে গান হয়েছে, চলছে আর কি ঠাকুরের। এখন চার দিন পাঁচ দিন ওদের চলে প্রতি বছরই। কোনো এক বছর বিয়ের পর গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি সেইভাবে, মানে সুযোগ হয়নি। দিদি বলে কিন্তু সেইভাবে সুযোগ হয়নি। এবারও সেরকম যথারীতি বলেছে, কিন্তু হ্যাঁ একটু বসেনি, কিন্তু সেইভাবে এবারও ভেবেছিলাম যেতে পারবো না। তা দুদিন আগে মানে কালকে যাওয়ার কথা ছিল, ইচ্ছা ছিল যে একদিন আগে যাব, রাত্রিটা থাকবো দিদির বাড়ি, আর দিদিদের ওই গান এই সবগুলো শুনবো, ছেলেও খুব ভালোবাসে। কিন্তু যথারীতি তোমরা জানো ছেলের পরীক্ষা চলছে। এবার ভেবেইছিলাম হয়তো এক মাস ছেড়েই দিয়েছিলাম, দিদিদেরকে বলেই দিয়েছিলাম যে আমরা যেতে পারবো না, যেহেতু ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষা এবার হাঁপেছে, এবার সেই জন্য এবার হঠাৎ যাবো না জানি, তারপর হঠাৎ করে আবার বরমশাই বলছেন চলো ছুটি নিচ্ছি, আগের দিন নাই বা যা হলো এরকম, আজকে চলো, আজকে ভোগের দিনই যাই, যেয়ে দিদিদের সঙ্গে দেখা করে বিকালে বাড়ি চলে আসবো। ছেলে স্কুল বেরিয়ে যাবে, না না চিন্তা করো না, ছেলেকে রেখে, হ্যাঁ ছেলেকে রেখেই যাবো। ছেলে হচ্ছে ওকে স্কুল পাঠিয়ে দেবো, মানে পরীক্ষা দিতে বেরিয়ে যাওয়ার পর আমরা বেলা বেলা মানে সাড়ে দশটা, ও তো সাড়ে দশটা ছেলে বেরিয়ে যায়, এগারোটা থেকে পরীক্ষা যেহেতু, আমরা তারপর বেরোবো। আর ও তো পরীক্ষা দিয়ে পৌনে একটা করে চলে আসবে। বাড়িতে রান্না বান্না করে রেখে যাচ্ছি, মা বাবু থাকবে, তার ও এসে স্কুল থেকে মা যেমন খেতে দেয়, স্বাভাবিক জানো আমরা বাড়িতে না থাকলে যেমন চলে সেইভাবেই ও এসে খাওয়া দাওয়া করবে, করে ওর মতন পড়তে বসে যাবে। আর আমরা ভোগ মিটে গেলেই আমরা আবার বিকালের দিকে রোদ্দুরটা একটু কমলে তারপর বিকালের দিকে চলে আসবো, ঠিক আছে। তা এখন স্নান টান এবার, হ্যাঁ এবার এখন কি করতে এসেছি, এখন একটু চুলটা শুকোচ্ছি, আর তার সাথে চলে এসেছি জামা কাপড় বের করতে। কী করবো, আমি ওকে বলেছি যেহেতু ছেলে যাচ্ছে না তাহলে তো দুজনে যাবো, আমি কিন্তু তাহলে আজকে একটা শাড়ি পরবো। না তিনজনে গেলে কি বলতো শাড়ি পরা যায় না, হ্যাঁ যায়, কিন্তু খুব অসুবিধা, অনেকটা দূর যেতে লাগে তো কোথাও গেলে, সেই জন্য তিনজনে গেলে না আমাদের একটু অসুবিধা হয়, ওই জন্য একটু চুড়িদার পরেই যাই জানো। এবার সেই রকম যথারীতি যতই হোক শাড়িগুলো তাহলে কবে পরবো কখন পরবো, সেই তারপর যা গরম পড়েছে মনে তো হচ্ছে হ্যাঁ শাড়ি পরি, কিন্তু প্রচণ্ড গরম, মুখ দেখে বুঝতে পারছো তোমরাও জানো যে কেমন গরমটা পড়ছে। আর সেই জন্য তাহলে একটা দেখি হালকা পাতলা দেখে কোনটা চয়েস করে একটা কিছু পরি, সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে করার সময়ই পাইনি, তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি।
আর এখন বরমশাই চান করছে, ও চান টান মানে আমরা রেডি হয়ে নেবো, ছেলে বেরোলে আমরাও বেরিয়ে পড়বো। আর যাই দেখি তোমাদের সাথে একটু রাস্তাঘাট শেয়ার তো করবোই, আর তার সাথে যাই যে দেখি কতটুকু কি তোমাদের সাথে শেয়ার করবো। অনেক বড় আমার দিদির ফ্যামিলিটা, ঠিক আছে, মানে যেমন ওরা অনেকগুলো ভাই এবং অনেক বড়, মানে ওদের যে এই যে চলছে মনে হবে যেন একটা ছোট্টখাট্ট বিয়ে বাড়ি, যা ওদের লোকজন হয়। আমরা যাই, যেতে যেতে তোমাদেরকে রাস্তাটা একটু নিয়ে শেয়ার করবো। দিদির বাড়িটা কোথায়? আমার দিদির বাড়িটা এমনি দেখতে গেলে তোমার হচ্ছে বাখরপুর, ওদের গ্রামটার নাম। আর সেখানেই কাছেই আমার একটা আমার মাসির বাড়ি আছে। এবার মাসিমণির বাড়ি আছে, তা মাসিমণি মাসিমশাই বাড়িতে আছেন। মা বললো, আমরা যে তাহলে দেখি মাসিমণি মাসিমশাইকেও একবার দেখা করে আসবো, যেহেতু অনেক বছর পর যাচ্ছি। বউ তোমরা তো জানোই আজ বাপের বাড়ি গেছি বোধ হয় নানা করে মানে পাঁচ চার পাঁচ মাস তো, চার মাস কি পাঁচ মাস তো বোধহয় হয়েই গেল, যাওয়াই হয় না সেইভাবে। এবার যেহেতু আর একটা কাজে আমরা যুক্ত হয়েছি, দেখতে পাচ্ছ এটা এদিক ওদিক করতে করতে না সেই হিসাবে আর যাওয়া হয় না। এবার যাবো তা বলে কি মন কেমন করে, হ্যাঁ মায়েরা আসে, ভিডিও কল করি, যে দেখিয়েছো মা বাপি আসে, সবাই আসে। পুজো তো আমার বাড়িতে যখন পুজো হয় সবাই এসেছিলো জানো, সেই হিসাবে বলছি, ঠিক আছে। চলো কতটুকুন কি বক বক করে তো এখানেই কাটিয়ে দিলাম, একটুখানি শাড়িগুলো দেখে নিই কী কোনগুলো কী পরবো। দেখবে তোমরা কেমন বের করেছি বস্তা, দাঁড়াও দেখাচ্ছি, চলো চলো। দেখো বন্ধুরা শাড়ির বস্তা দেখতে পাচ্ছ, এই দেখো এগুলো অনলাইন থেকে কিনেছিলাম। শাড়িগুলো অনলাইনে নয়, এই বস্তা, এই যে এই বস্তা, এইগুলো ব্যাগগুলো অনলাইন থেকে কিনেছিলাম। এবার আমি যে কী করি সিলেক্ট করে নিই রেখেছি, যে এইগুলো সবসময় পরার জন্য কি হালকা পাতলা সেগুলো একটা জায়গায় রাখি, একটু ভারীগুলো আর যেগুলো হচ্ছে একটু পাখার আওয়াজ আসতে পারে, প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা তাই পাখাটা চালিয়েছি। আর যেইগুলো একটু বিয়েবাড়ি পরে একটু ভারী সেইগুলো আবার হ্যাঙ্গারে ঝোলানো থাকে। এইগুলো দেখি কোন শাড়িটা পরি বলো তো, বর্মশাই তো বলছে আসুক ওকে জিজ্ঞাসা করি। আবার এই দেখো এইদিকে একটা ব্যাগ বাইর করেছি। আমি তো শাড়ি পরিই না, এগুলো সব বস্তা মানে এইভাবে আমি ভাঁজ করে ব্যাগে রেখে দিয়েছি দেখি। আর এইদিকে তো আমার এদিকেও আছে, দাঁড়াও, এদিকে আমার হচ্ছে ব্যাগ পড়লা, এই যে গয়নাগাটি এই যে সব বার করে রেখেছি, দেখি কি শাড়ি পরবো তার মতন তো সব পরবো, ঠিক আছে। আর এইদিকে দিদির বাড়ি নিয়ে যাব, দিদির জন্য এই যে মিষ্টি ফিষ্টি এক ব্যাগ চলে এসছে। এই যে ঠাকুরের যেহেতু মহাপ্রভু ভোগ, মহাপ্রভুর ঠাকুরে নিয়ে এসেছি, দিদির বাড়ি মাসিমণির বাড়ি যাচ্ছি, এই যে ব্যাগে। এবার ব্যাগগুলো গুছিয়ে নিই, ঠিক আছে। চলো একটু পরে তোমাদের কাছে আবার আসছি। এই দেখো ও জল খাচ্ছে, আমি রেডি হয়ে গেছি, বললাম দিদি বাড়ি যাব গরমেতে। এই দেখো এরকম রেডি হয়েছে।
একদম রেডি, চলো।
ছেলে স্কুল বেরিয়ে গেছে, বললাম তো ছেলে স্কুল বেরোলে যাব।
ছেলে স্কুল বেরিয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ি, ঠিক আছে? সাড়ে দশটা বেজে গেল, সব কিছু আগে বলেছি, দেখেছো। এইভাবে গরমেতে হালকা করে রেডি হয়েছি, কেমন লাগছে জানিও, ঠিক আছে? চলো দেখি, দেখা হবে রাস্তায়। এ দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, দুজনে যাচ্ছি আমাদের রাস্তা দিয়ে, আমাদেরই এখন গ্রামের রাস্তায় আছি। তা তোমাদেরকে একটু দেখাচ্ছি, আমরা বক বক করছিলাম কিন্তু মানে হাওয়া এত আওয়াজ হচ্ছিলো, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। ছাব্বিশ নম্বর রাস্তায় উঠে পড়েছি, মেন রাস্তায় আমরা যাচ্ছি দিদির বাড়ি। হ্যাঁ, মাকে কি ভাইপো ভাইজি কি বৌদি কাউকেই দেখাতে পারিনি, কেননা প্রচণ্ড মানে বললাম না ওদের প্রচুর লোকজন আর এতটা ভিড়ভাট্টা, এত সবাই যে গল্পে মত্ত, আমি কখনো কোনো ভিডিওই করিনি, শুধু একটুখানি ঠাকুরের ভিডিও করেছি। তোমরা লাস্টে যে দেখো দেখতে পাবে। তা দেখছো, আমরা তো দেখালাম, আমরা পুরো এটা চাপাডাঙ্গা রাস্তায় যাচ্ছি। আগে গিয়েছিলাম যখন মেন ওপরে হাই রোড দিয়ে যাওয়া ছিল, তারপরে ওখানকারে বললো না ওইটা দিয়ে নয়, এরকম যাবারটা এখন এই নিচে দিয়ে করে দিয়েছে, আসারটা ওপর দিয়ে, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো এরপরে কি হচ্ছে। দিদির বাড়িতে অনেক মজা, অনেক আনন্দ, অনেক কিছু করেছি, কিন্তু কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আগেই তো বললাম যে সবাই হয়তো আসবে না, যেমন তেমন প্রচণ্ড ভিড়, লোকজন এখন যতই হোক নতুন নতুন মানে লজ্জা তো একটু লাগেই, যেমন তেমন কি ভোগের গান হচ্ছিলো, কপিরাইট আসবে, সব কিছু আসবে বলে আমি আরও কিছু করিনি। টুকটাক আরতিটা একটু দেখিয়েছি। আর সবসময় যদি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি তাহলে আর মা, দিদি, ভাইজি, ভাইপো, সবাই, বোনপো, সবার সঙ্গে তাহলে কীভাবে তাহলে গল্প করব। সেই জন্য আমরা তখন ভিডিওটা অফ রেখেছিলাম। আমরা মানে অফলাইনে অনেক গল্প, অনেক মজা, অনেক আনন্দ করেছি। তোমরা এরপর দেখো ভোগ বাড়িতে আরতি কেমন। দেখো বন্ধুরা, দিদির বাড়ি চলে এসেছি। হ্যাঁ, অনেকটা আগেই চলে এসেছি। দিদি তখন ফল পুজোর জোগাড় সব জায়দেরকে নিয়ে করছিল, তখন এসে মহাপ্রভুর যে পুজো নিয়ে এসেছিলাম দিয়ে দিয়েছি। দিয়ে আমরা অনেক গল্প, মজা, জল খাওয়া সব কিছু করে এবার লাস্টে এসে যখন ফাঁকা ছিল দেখলাম একটুখানি তোমাদেরকে ভিডিও। এটা হচ্ছে দিদিদের মহাপ্রভু, কত সুন্দর সাজিয়েছে দেখো। আর ভোগ প্রসাদও কত সুন্দর সাজাচ্ছে, মাল সাজা এইগুলো আর কি সাজিয়েছে ভোগে। হ্যাঁ, আর মন্দিরটাকেও অনেক সুন্দর, কিন্তু আরও অনেক অন্য সময় দিদি যেমন বলছে অন্য সময় আরও সুন্দর মানে সুন্দর করে আরও আর কি তুলে ধরে সাজানোটা। এবারে একটু হালকা করেই করেছে দেখছি। আর কত সুন্দর লাগছে দেখো তো। আর ওপরে ঘটিগুলো যে বসানো আছে দেখলে তো, আমিও দেখলাম, আমারও খুব ভালো লাগলো। তা মন্দিরটা কিন্তু তোমাদেরকে মন্দিরটা পুরো এপাশ ওপাশ চারদিকটা তোমাদেরকে শেয়ার করেছি, যেহেতু বিভিন্ন রকমভাবে কৃষ্ণ ঠাকুরকে সাজিয়েছে, ঠিক আছে। আর কত সুন্দর লাগছে। আর বললাম তো ওখানে সবাইকে আমি দেখাতে পারি না, সবাইকে বলতেও পারিনি যে দেখো আমি ভিডিও করছি, সেই জন্য কাউকেই দেখাইনি। একটুখানি আরতি দেখিয়েছি, তোমরা আরতিটা দেখো এরপর। আর কেমন লাগলো মহাপ্রভু, অন্য সময় তো বাড়ির ভিডিও করি, আজকে দিদির বাড়ি যেয়ে ভিডিও করলাম, ঠিক আছে? দেখতে থাকো এরপর।
প্রদীপ করে ধরে আরতি করে নর হরে। পদ্ম ফুলের ঘরে ঘরে করে গো আরতি করে গো, আরতি করে গো, তোরা আরতি করে, আরতি করে গো, তোরা আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো।
এ দেখো বন্ধুরা, একটুখানি তোমাদেরকে সাউন্ডটা শোনালাম যে কেমন ওখানে গান হচ্ছে, কেমন মজা হচ্ছে, ঠিক আছে? একটুখানি তোমাদেরকে শেয়ার করলাম, তারপর বাকিটা আবার আমি বকছি। ওই দেখো আমার মা, মাকে দেখতে পাচ্ছ? মা আগুনের তাপ নিচ্ছে। একটুখানি আরতিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকিটা আমি ভয়েস দিয়ে কথা বলে দিচ্ছি। তোমাদেরকেও বলতে তো হবে যে হ্যাঁ কোথায়। এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, সবাই সবার মতন পুজোয় মুগ্ধ হয়ে গেছি, ঠিক আছে? আরতিতে খুব সুন্দর হচ্ছে, তার সাথে গান হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? আর এইসবই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো বলতে বলতে আরতিও শেষ হয়ে গেল, সবাই প্রণাম করছি, করে আমিও ভিডিওটা এইখানেই শেষ করছি। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।